নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুঁটি মাছ ও টমেটোর খাট্টা। তো এখানে দেখুন পুঁটি মাছ নিয়ে নিয়েছি আমি, বেশ বড় সাইজের পুঁটি মাছ ছিল, পাঁচশো ছশো ওজনের। তো মানে দেখেই বুঝতে পারছেন যে পেটি বার করা হয়েছে, তো সেরকমই বড় সাইজ। তো এখানে আমি পাঁচ পিস পেটি পিস নিয়ে নিয়েছি। তো এইটা আমি রান্না করব। তো এটা আমি কি করে রান্না করব এবার চলুন, আমি এটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এবার রান্নাটা দেখায় আপনাদেরকে। এ দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি চারটে মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে নিয়েছি। এই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা মাছের খাট্টা টমেটো দিয়ে, সেই জন্য টমেটোটা বেশি লাগবে। এখানে এক চামচ নুন দিয়ে দিলাম। এবার টমেটোটা আগে একটু সেদ্ধ করে নেব, মানে গলা অবধি অপেক্ষা করব। আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। এটা আমি মিনিট পাঁচেক রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোটা বেশ গলে গেছে। আমি দুবার মাঝে নেড়ে দিয়েছিলাম, এরকম বেশ গলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এখানে আছে সামান্য একটু লঙ্কা বাটা হাফ চামচ মতো, আর এখানে আছে একটু হলুদ। খুব কম মশলায় এই রান্নাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, খুব ভালো লাগে খেতে। আর এই মাছটা আমি বড় মাছ নিয়েছি, এগুলো কিন্তু ওই আঙুলের সাইজে যেমন ছোট ছোট পুঁটি মাছ হয় ওই রকম মাছ দিয়েও কিন্তু করতে পারবেন, ওই মাছ দিয়েও ভালো হবে রান্নাটা। তো এটা আমি এবার ভালো করে একটু কষিয়ে নেব মিনিট দুয়েক। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি মিনিট তিনেক মতো পরে ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। এটা একটু ঝোল ঝোল হবে, বেশি হবে না, অল্প ঝোল ঝোল হবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা আমি নেড়ে দিচ্ছি।
দেখুন, এটা আমি ভালো করে নেড়ে দিলাম। এটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এ দেখুন বন্ধুরা, এই যে ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে মাছ আর ধনে পাতা দিয়ে দেব। দেখুন ঝোলটা ভালো ফুটছে। এবার কিন্তু মাছটা দিয়ে দেবো। এখানে মাছটা ভাজার কোনো প্রয়োজন নেই। আর এখানে পুঁটি মাছ ছাড়া আপনারা কিন্তু যে কোনো মাছও নিতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। মাছটা সেদ্ধ হওয়া অবধি আমি আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাটাও আমি অল্প দিচ্ছি এখন, আর বাকিটা আমি রান্না হয়ে গেলে দেব। মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম, লোতে দিয়ে দিলাম, আস্তে আস্তে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি আবার ফিরে এলাম মিনিট তিন চারেক পরে। এটা ফুটছে, আমি এবার ঢাকাটা খুলে দিই। আঁচটা বাড়িয়ে দিয়েছি, আঁচটা বাড়িয়ে দিলাম। দেখুন ফুটছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। মাছ তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এমনিতেই এটা নরম মাছ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি ধনে পাতাটা দিয়ে নেব আর একটু ফুটিয়ে নেব বাড়িয়ে। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার রেসিপিগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর আপনারা সবার আগে আমার ভিডিও দেখতে পারবেন। এবং পুরনো এবং উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু টুক করে লাইকটা টিপে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, এত সহজ সরল এবং কম মশলা দিয়ে রান্নাটা কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। এই দেখুন বন্ধুরা, এবার এটা আমি নামিয়ে নেব। ফুটে গেছে, বেশি ফোটাবো না, মাছগুলো তাহলে গলে যাবে। আঁচটা আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখবেন। পুঁটি মাছ দিয়ে টমেটোর খাট্টা বা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু করা যাবে। আপনাদের যেটা যে মাছ দিয়ে পছন্দ আপনারা করতে পারেন, খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তো নতুন বন্ধুদের আবার বলছি, এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আমার খুব ভালো লাগবে। আপনাদের কমেন্টগুলোও পড়তে খুবই ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.